আমরা সবসময় বলেছি যে পুলিশ হয় এই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে নতুবা ওই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে। বাংলাদেশ পুলিশ আর তাদের হয়ে ওঠা হয়নি। পুলিশের মধ্যেও কিন্তু পরিবর্তনের একটা বিশাল তাড়া আছে, কারণ তারাও বুঝতে পারছে যে জনগণের কাছে তাদেরকে গ্রহণযোগ্য হিসাবে উপস্থাপন করতে তাদেরকে অনেক কাজ করতে হবে। সকল উজানের দেশকেই আমরা বলবো যে জলবায়ু পরিবর্তনের এই প্রেক্ষিতে আমাদের জরুরি হয়ে গেছে এই তথ্যগুলো নিয়মিতভাবে আদান প্রদান করা। তা নয়তো বাংলাদেশে যে এতগুলো মানুষ মরে গেল, এই মৃত্যুর দায় নেওয়াটা আসলে খুব কষ্টকর হয়ে যায়। বন্যাটাতে আমরা বাড়তি কিছু প্রস্তুতি নিয়ে রাখতে পারতাম, জানমালের ক্ষতি হয়তো কমাতে পারতাম যদি আমরা আগাম একটু পূর্বাভাস পেতাম। সেই আগাম পূর্বাভাস পাওয়ার ব্যাপারে আমরা গতকাল সারাদিনই পানি ভবনে ছিলাম, সেখানে দেখেছি এর আগে উজানের দেশকে আমরা অনুরোধ করেছি। তো 2-3 দিন আগে দেখলাম সেখান থেকেও বলা হচ্ছে যে বন্যা মোকাবেলায় বাংলাদেশের প্রস্তাব নতুন করে বিবেচনা করার সুযোগ আছে। আর আমরা যেটা মোটামুটি একটা সিদ্ধান্তে এসেছি সেটা হচ্ছে যে আমরা বলবো শুধুমাত্র যে একটা দেশই আমাদের উজানে আছে তা তো না, আমাদের আরও দেশ আছে উজানে। সকল উজানের দেশকেই আমরা বলবো যে জলবায়ু পরিবর্তনের এই প্রেক্ষিতে আমাদের জরুরি হয়ে গেছে এই তথ্যগুলো নিয়মিতভাবে আদান প্রদান করা। তা নয়তো বাংলাদেশে যে এতগুলো মানুষ মরে গেল, এই মৃত্যুর দায় নেওয়াটা আসলে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই উজানের দেশকে আমরা এর আগে যে সিদ্ধান্তগুলো হয়েছে, এর আগে যে আমরা বলেছি সেগুলোর রেফারেন্স দিয়ে একটা চিঠি পাঠাবো। আরেকটা হচ্ছে যে আমি গতকাল একটা অনুশাসন দিয়েছি যে আমি নোয়াখালী এবং কুমিল্লা এই দুটা জায়গাতে যেতে চাই, কারণ ফেসবুকে একরকম লেখা হয়, তার মধ্যে অনেকটাই হয়তো ঠিক হতে পারে, আবার অনেক জায়গায় আন্ডারস্ট্যান্ডিংয়েরও ভুল থাকতে পারে। তো আমরা একটা গণশুনানি করতে চাচ্ছি যে যারা ক্ষতিগ্রস্ত তারা এসে একটু বলুক যে কোথায় বাঁধের কারণে, কোথায় মাছ চাষের কারণে, বা কোথায় তৎপরতা সঠিক সময় না হওয়ার কারণে তাদের ক্ষতি বেশি হয়েছে, বা আদৌ তাদের এরকম কোনো অভিযোগ আছে কিনা, এবং কিভাবে করে পানি উন্নয়ন বোর্ড কাজ করলে, কিভাবে করে উজানের দেশের সাথে আমরা যোগাযোগ রক্ষা করলে তারা মনে করেন বিষয়টা কার্যকরী হতে পারে। এখন এটা আমার তো একটা দৃষ্টিভঙ্গি আছে, পানি সম্পদ মন্ত্রণালয়ের একটা আছে, পানি উন্নয়ন বোর্ডের একটা আছে, বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের একটা আছে, কিন্তু খুব জরুরি হচ্ছে যে মানুষের সাথে কথা বলে এই বিষয়গুলো চূড়ান্ত করা। সেজন্য আমি একটা গণশুনানির আয়োজন করব। আন্তরিকতার, ধরেন আজকে 53 বছর পার হয়ে গেছে, এখনো বৃষ্টিপাতজনিত তথ্য আগাম সতর্কতার জন্য সমঝোতায় আমরা আসতে পারিনি। এখন সেখানে আন্তরিকতার অভাব নাকি উদ্যোগের অভাব, দুটোই তো আমাদেরকে চিন্তা করে দেখতে হবে। আমরাও যথেষ্ট পরিমাণ স্পষ্টভাবে বারবার এটা বলেছি কিনা, তবে আন্তরিকতা যদি থাকতো তাহলে আসলে 53 বছর হয়ে গেল তো, এগুলো খুব সাধারণ বিষয়, এগুলো যে আমাকে এতটুকুন পানি দাও, আমাকে ন্যূনতম পানি দাও, সেগুলোর দাবি না। হ্যাঁ, এগুলো খুব মানবিক দাবি। ফলে সেখানে ঘাটতি আছে, সেটা উদ্যোগেই হোক আর আন্তরিকতাতেই হোক। সুনামগঞ্জে আমাকে এরকম বলা হলো যে সুনামগঞ্জেও বারবার তো বাঁধগুলো ভেঙে যায় এবং প্রতি বছরই আমাদেরকে মেরামত করতে হয়। তো সেই মেরামত যাতে না করতে হয়, পানি উন্নয়ন বোর্ড বলল তারা মোটামুটি একটা একই রকমের ডুবন্ত বাঁধই, কিন্তু এগুলো তো মাটির দেওয়া, তারা বলছিল তারা একটু পাকা রকমের কিছু করতে চায় যাতে বারবার না ভাঙে। সেটা আমি বললাম যে সেটা যতক্ষণ পর্যন্ত নিকলি হাওরের যে জিনিসগুলো হয়েছে, যে অবকাঠামোগুলো হয়েছে, এগুলোর প্রভাব আমরা না জানি ঠিক মতন, আবার গিয়ে সুনামগঞ্জে আবার যদি একটা পাকা কিছু আমরা করে ফেলি, হাওর বোর্ডকে জিজ্ঞেস না করে, পরিবেশ অধিদপ্তরকে জিজ্ঞেস না করে, স্থানীয় সম্প্রদায়কে জিজ্ঞেস না করে, তাহলে সেটা টেকসই না হওয়ার সম্ভাবনা আছে। কাজেই নিকলি হাওরে তো আসলে যে রাস্তাটা হয়েছে, বলা হচ্ছে যথেষ্ট পরিমাণ পানি ওখানে পাস করতে পারে না, তো তারা বারবার কিশোরগঞ্জের হাওরগুলোতে কি ধরনের প্রকল্প নিয়েছে সেটা আমাকে বললো, কিন্তু আমি বললাম যে যতক্ষণ পর্যন্ত স্থানীয় জনগণ আমাকে সম্মতি না দেয় এবং আমারও প্রস্তুতি থাকতে হবে। আপনি একটা সমস্যার সমাধান দিলেন, সবসময় যে সেটা যেই কাঙ্ক্ষিত সমাধান আপনি চান তাই দেবে তা না, কিন্তু আমারও মানসিক প্রস্তুতি থাকতে হবে যে যে কাজটা আমি করলাম ওইটা যদি সমাধানের পরিবর্তে আমাকে আরো সমস্যায় ফেলে, তাহলে ওইটা আমি রেকটিফাই করব। অনেক জায়গাতেই আপনি দেখবেন পানি উন্নয়ন বোর্ডের অনেক বাঁধের কারণে বলা হয় নদী মরে যাচ্ছে, জলাশয়টা মরে যাচ্ছে, খালের সাথে নদীর সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তো পানি উন্নয়ন বোর্ড যদি একটা প্রকল্প করেও স্থানীয় জনগোষ্ঠীর মতামত নিয়ে, পরবর্তীতে যদি দেখা যায় যে সেই প্রকল্প আসলে যে উদ্দেশ্যে করা হয়েছিল সেই উদ্দেশ্য সাধিত হচ্ছে না, তাহলে পানি উন্নয়ন বোর্ডের ওই মানসিকতা থাকতে হবে যে ওইটা আমরা আবার সংশোধন করব। হ্যাঁ, সে কথাগুলো কালকে অনুশাসন হিসাবে বলে দেওয়া হয়েছে। দায় এড়াতে পারে কিনা সেটা একটা প্রশ্ন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এটা কখনো এন্ডোর্স করে নাই, বা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ছাত্র সংগঠন নাই যারা গিয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে, যেটা অতীতে আমরা দেখেছি। কাজে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই এই ঘটনাগুলো যে এন্ডোর্স করে না, এটা প্রধান উপদেষ্টা থেকে নিয়ে শুরু করে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে। আজকে আবার আমাকে জিজ্ঞেস করছেন। আমি একজন আইনজীবী হিসাবে এটা এন্ডোর্স করার তো কোনো সুযোগ নাই, কিন্তু আপনারাও তো সকলেই এই সমাজের মানুষ, আপনারাও দেখছেন যে অনেকগুলো প্রতিবন্ধকতাকে সাথে নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। এখন যদি আমরা বলি যে আসামিকে আমরা রেগুলার কোর্ট টাইমের বাইরে আগে বা পরে নিয়ে যাব, তখন আবার আপনি এসে আমাকে প্রশ্ন করবেন, তাহলে তো বিচার কাজের স্বচ্ছতা থাকছে না। এখন আমার যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো পুরোপুরি এখনো মোকাবেলা করা হয়ে ওঠেনি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সদস্য এইটাতে কোনোভাবে এন্ডোর্স করতে পারে না। এবং এর আগের যে ঘটনাগুলো আমাদের আগের, সেগুলোতে আপনারা দেখেছেন যে কারা ওই কাজগুলো করেছে। আপনি একবারের জন্য বলতে পারবেন না যে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতা এই কাজগুলো হয়েছে। হ্যাঁ, আমাদের সীমাবদ্ধতা আছে। আপনারা জানেন যে ৫ তারিখে যে সরকার ফল করলো, তারপরে অনেক দিন কিন্তু পুলিশ প্রশাসন মাঠেই ছিল না। তারপরে তাদেরকে মাঠে ফিরিয়ে আনা, তাদেরকে আবার আগের মতন কাজে ফিরিয়ে নেওয়া, এই চ্যালেঞ্জগুলো আমাদের এখনো রয়ে গেছে। এখন আমাদের আজকেও আবার আমাদের একটা মিটিং করতে হবে যে এগুলোকে আমরা কিভাবে অ্যারেস্ট করব। মানে এটা তো কোনোভাবেই কোনো সভ্য দেশে আমরা মানতে পারি না। জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন আসবে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে যদি আপনি কার্যপরিধি দেখেন, সেখানে উল্লেখ করা আছে যে এই ঘটনা যাতে আর কখনো না ঘটে সেজন্য সিকিউরিটি রিফর্মস কি কি নিতে হবে সেগুলোর ব্যাপারেও তারা আমাদেরকে বলবেন। আপনি এটাও শুনেছেন যে একটা পুলিশ কমিশনের কথা বলা হয়েছে। তো এগুলোর উদ্দেশ্যই হচ্ছে যে যা ঘটে গেছে সেটা তো আর আমি আন্ডু করতে পারবো না, কিন্তু এই ঘটনা যাতে আর কোনোদিন না ঘটে। আমরা ছোটবেলা যেটা পড়তাম, পুলিশ জনগণের বন্ধু এবং দুষ্ট লোকেরা পুলিশকে দেখলে ভয় পায়, কিন্তু আমরা সবাই আপনি সহ এমন একটা সমাজে বাস করেছি যে ভালো লোকেরাই পুলিশকে দেখলে ভয় পায়, আর পুলিশ যে জনগণের বন্ধু এটা প্রমাণ করা এখনো সম্ভব হয়নি। আমরা সবসময় বলেছি যে পুলিশ হয় এই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে নতুবা ওই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে, বাংলাদেশ পুলিশ আর তাদের হয়ে ওঠা হয়নি। পুলিশের মধ্যেও কিন্তু পরিবর্তনের একটা বিশাল তাড়া আছে, কারণ তারাও বুঝতে পারছে যে জনগণের কাছে তাদেরকে গ্রহণযোগ্য হিসাবে উপস্থাপন করতে তাদেরকে অনেক কাজ করতে হবে। আপনি 1861 সালের ব্রিটিশ আমলের পুলিশ আইন দিয়ে স্বাধীন বাংলাদেশে পুলিশ চালাচ্ছেন। ব্রিটিশরা কি বাংলাদেশে এসেছিল বাংলাদেশের জনমুখী একটা পুলিশ দিতে? তা তো তারা আসে নাই। ফলে এই সবগুলি আলোচনা হয়েছে। পুলিশ কমিশন যখন হবে, যখন জাতিসংঘের আমরা রিফর্মটা প্রস্তাবগুলো পাবো, তখন সকলকে নিয়ে আলোচনা করে আপনারাও তার পার্ট হবেন। আপনাদেরও তো পুলিশের কাছে প্রত্যাশা আছে, আপনারাও পুলিশি হয়রানির শিকার হয়েছেন, কিন্তু আপনারা চান যে পুলিশের কাছে যেতে। আপনাকে আমাকে কিন্তু পুলিশের কাছে যেতে হয়, একটা কাগজ হারিয়ে গেলে বাসায় গিয়ে জিডি করতে হয়, মামলা মোকদ্দমার কথা বাদই দিলাম। ফলে সকলে মিলে পুলিশ কমিশনের মাধ্যমে কেমন করে একটা জনমুখী পুলিশ, বাংলাদেশ পুলিশ আমরা গড়ে তুলতে পারি, সেটাই হোক আমাদের ইচ্ছা। আর এখানে আমরা এবং আপনারা বলে কিছু নাই, বারবার আহ্বান জানানো হচ্ছে যে আমরা একটা পরিবারের মতন করে যেন সবাই কাজ করি, আমরা একটা শক্তি হিসাবে যেন সকলে কাজ করি। ধন্যবাদ।